আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দেশি মুরগির বাচ্চা সঠিকভাবে কিভাবে আপনারা পালন করবেন, পালন পদ্ধতি কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে সুস্থভাবে আপনারা দেশি মুরগির বাচ্চাগুলোকে বড় করতে পারবেন, সফলতার লক্ষ্যে পৌঁছতে পারবেন এবং পাশাপাশি দেশি মুরগির বাচ্চাকে কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনারা পরিচর্যা করবেন সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। এবং আমরা যারা গ্রামে গঞ্জে অল্প করে দেশি মুরগি পালন করি, আমরা কচু মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে আমরা সেই বাচ্চাগুলো পালন করি, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব উপকারে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করেন, দেখেন আপনাদের মতন আমিও অল্প করে দেশি মুরগি পালন করা শুরু করেছিলাম। আপনারা দেখেন আমি একসাথে প্রায় ছয় সাতটি পাঁচ ছয়টি দেশি মুরগি কচু মুরগি একসাথে ডিম দিয়ে বসিয়ে আমি বাচ্চা তুলেছি। আপনারা ভিডিও স্ক্রিনে দেখেন, একসাথে আমি কচু মুরগি বসিয়েছিলাম ডিম দিয়ে, যার ফলে একসাথেই সেই বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হয়ে আসছে। ওই যে দেখেন। তো আমরা এভাবে যখন কচু মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা ফুটাবো, এরপর আমরা কিভাবে পরিচর্যা করব, পালন করব, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। ডিম ফোটার চব্বিশ ঘন্টা পরে একদম শেষ বাচ্চার ডিম ফোটার শেষ বাচ্চার চব্বিশ ঘন্টা পরে আপনারা খাবার দিবেন। এর আগে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নাই। আপনারা প্রথমেই পানি দিবেন, আর বিশেষ করে পানির সাথে ভিটামিন সি যুক্ত মেডিসিন দিতে হয়। তো এর পরিবর্তে আপনারা প্রাকৃতিকভাবে রেনাসিনের পরিবর্তে লেবুর রস আপনারা দিতে পারেন। কিভাবে দিবেন? এক লিটার পানির সাথে চার চামচ লেবুর রস, তিন বা চার চামচ লেবুর রস মিশিয়ে আপনারা সে পানিটা খেতে দিবেন। এই পানিটা খেলে তাদের পেটে যে উপাদান রয়েছে তা পায়খানার সাথে বের হয়ে যায় এবং তারা খাবার খাওয়ার উপযোগী হয়ে যায়। আর আপনারা দেশি মুরগির বাচ্চাগুলো ভালোভাবে দেখাশোনা করবেন, পালন করবেন, কারণ এই এক দুই মাস পর্যন্ত ভালোভাবে যদি আপনারা সেই বাচ্চাগুলো পরিচর্যা, দেখাশোনা, পালন না করেন, তাহলে কিন্তু সেই বাচ্চাগুলো শেষ পর্যন্ত আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। তাদের এই সময়টা দুর্বল থাকে এবং বিভিন্নভাবে এই বাচ্চাগুলো মরে যাওয়ার আশঙ্কা থাকে, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। আপনারা এই তাপমাত্রা যেটা আছে, আপনারা এই বাচ্চাগুলো বিশেষ করে আবদ্ধ করে রাখার চেষ্টা করবেন, নিরাপদ স্থানে আবদ্ধ বেশি করে রাখার চেষ্টা করবেন। কারণ আপনারা যদি প্রথমেই একবারে বাচ্চার সাথে বাচ্চা মা মুরগি এভাবে ছেড়ে দেন, তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাহলে তারা তাপ পাবে না। এজন্য আপনারা কি করবেন, আবদ্ধ রাখার চেষ্টা করবেন। কচি মুরগির বাচ্চা দিয়ে আপনারা যদি তাপ দিতে চান, দশ বারোটি বাচ্চা একটা murgi পর্যাপ্ত পরিমাণ সুন্দরভাবে তাপ দিতে পারে। আর একসাথে যদি বেশি আপনারা করতে চান, আপনারা বোর্ডিং করতে পারেন, সেভাবে আপনারা তাপ দিতে পারেন। এরপর আপনারা খাবার যে দিবেন, আমরা অনেক সময় যে ভুলটি করি সেটি হচ্ছে আমাদের গ্রামগঞ্জে মাছ চাষিরা আমরা যে কোনো খাবার তাদের সামনে দেয়া দিই, ভাত, চাউল, ডাল, খুদ, এগুলো আমরা দেয়া দিই না। আজে বাজে যে কোনো খাবার কিন্তু দেওয়া যাবে না। আপনারা অন্তত এই এক দেড় মাস আপনারা এই বাজারে যে সোনালি স্টার্টার ফিড বিক্রি করে সেই বাচ্চাদের যে সোনালি স্টার্টার ফিড সেই খাবারটা দিবেন। আমরা অনেক সময় এই কিছু টাকা খরচ হবে বিদায় যে কোনো খাবার আমরা দিয়ে দিই না, এটা করবেন না। কারণ আজে বাজে খাবার খাইলে কিন্তু তারা হজম করতে পারবে না এবং তাদের যে পায়খানা অনেক সময় কঠিন হয়ে যায়, পায়খানার রাস্তায় মল রেগে থাকে, অনেক সমস্যা হয়ে যায়, তাদের হজম শক্তি ঠিকমতো হয় না। এই কারণে আপনারা সোনালি স্টার্টার যে ফিড সেটা আপনারা অন্তত এক মাস দেড় মাস পর্যন্ত আপনারা খাওয়াবেন। এরপরে আপনারা সে বাচ্চাগুলোকে আপনারা একটা নিরাপদ স্থানে রাখার চেষ্টা করবেন। ওই যে দেখেন আমি একটি ঘর, একটা আলাদা করে একটা ছোট ঘর বানিয়েছি, এটার মধ্যে রাখি বা একটা সুন্দর করে বাউন্ডারি দিয়ে সেটার ভিতরে রাখি, যাতে করে কোনো জীব জানোয়ার, কুকুর, বিড়াল, কোনো কাক বা কোনো কিছু যাতে করে আক্রমণ করতে না পারে। আর আমরা আপনারা যদি এভাবে নিরাপদ স্থানে আবদ্ধ করে না রাখেন, ছেড়ে দেন, তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা হয়। কোনো জীবজন্তু, কুকুর, কাক, বিড়াল এগুলো অনেক সময় খেয়ে ফেলে, এগুলো অনেক সময় তাদের উপর আক্রমণ করে, বা অনেক সময় আজে বাজে জায়গায় গেলে অনেক সময় বিভিন্ন ময়লার যে গর্ত আছে, পানি আছে, সেই পানির মধ্যে অনেক সময় পড়ে যায়, বা ময়লার পানিগুলো অনেক সময় খেয়ে ফেলে, যার কারণে অনেক সময় ঠান্ডা বা বিভিন্ন বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এজন্য আপনারা একটা নিরাপদ আবদ্ধ স্থানে আপনারা সুন্দর একটি জায়গায় আর রাখার চেষ্টা করবেন। এরপরে আপনারা সেই বাচ্চাগুলোকে আপনারা প্রাকৃতিকভাবে বিভিন্ন ট্রিটমেন্ট আপনারা সুন্দরভাবে করতে পারেন। আপনারা এই বাচ্চার চার দিন থেকে সাত দিন পর্যন্ত আপনারা কাঁচা হলুদের রস আপনারা খাওয়াইতে পারেন। বাচ্চার ভিতর থেকে স্ট্রং হবে, বাচ্চারা পাকস্থলী পরিষ্কার রাখবে এবং বাচ্চা সহজে রোগে আক্রান্ত হবে না। কাঁচা হলুদ শুকনা হলুদের চেয়ে ভালো। আপনারা শুকনা হলুদের চাইতে কাঁচা হলুদটা খাওয়ানোর চেষ্টা করবেন। কিভাবে খাওয়াইবেন? এক লিটার পানির সাথে আপনারা দুই থেকে তিন বা চার চামচ কাঁচা হলুদের রস আপনারা মিশিয়ে আপনারা খাওয়াইতে পারেন। এরপরে আপনারা সাত দিন থেকে দশ দিন সেই বাচ্চাদেরকে আপনারা তুলসী পাতার রস ও মধু মিক্স করে আপনারা খাওয়াইতে পারেন। তো সেটা কীভাবে খাওয়াবেন? এক লিটার পানির সাথে তিন থেকে চার চামচ তুলসী পাতার রস ও দুই থেকে তিন চামচ মধু ভালো করে মিশিয়ে আপনারা সেটাও বাচ্চাদেরকে দিতে পারেন। এরপরে দশ দিন থেকে পনেরো দিন নিম পাতা রস খাওয়াইতে পারেন। এটা পেটের কৃমি উৎপাদন হবে না। এটা যদি খাওয়ান বাচ্চাদের পেটে কৃমি উৎপাদন হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ওজন বৃদ্ধি হবে। আপনারা এটা দুই আড়াই মাস বা প্রতি মাসে একবার হলে আপনারা সেটা খাওয়ানোর চেষ্টা করবেন। এক লিটার পানির সাথে দুই থেকে চার চামচ নিম পাতার রস আপনারা খাওয়াইবেন। এরপরে আপনারা প্রতি সপ্তাহ করে একবার চালের খুদের সাথে আপনারা একটু কেরোসিন তেল, এটা আসলে আপনারা সূক্ষ্ম একটা বিষয়, আপনারা ভুল করলে কিন্তু সমস্যা হবে। এই জন্য এটা করার সময় সাবধানতা অবলম্বন করবেন। আপনারা এক মুঠ চালের খুদের সাথে তিন বা দুই তিন ফুটা কেরোসিন তেল মিশিয়ে এই চালের খুদগুলো মাটির মধ্যে ছিটাইয়া দিবেন, যাতে করে অতিরিক্ত যে তেল, কেরোসিন তেলের যে রস অতিরিক্ততা আছে, এটা যাতে করে মাটি খেয়ে ফেলে। বেশি যদি হয় তাহলে কিন্তু সমস্যা হবে। এটা খাওয়াইলে আপনাদের murgi মুরগির বাচ্চাগুলো উপকারে আসে, রানীক্ষেত রোগে আক্রান্ত করতে পারে না, সেটা করার চেষ্টা করবেন। এইভাবে আপনারা যদি সুন্দরভাবে আপনারা পালন করেন বা আদার রস, পেঁয়াজ এগুলো ব্লেন্ডার মেশিন দিয়ে আপনারা যদি সেই রস মিশিয়ে এগুলো যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু অনেক উপকারে আসে। তো আপনারা এইভাবে যদি মুরগির বাচ্চাগুলো পালন করেন, সুন্দরভাবে দেখাশোনা করেন, পরিচর্যা করেন, তাপমাত্রা, খাবার, পানি এবং সঠিক পালন পদ্ধতি এদিকে খেয়াল রাখেন, তাহলে আশা করি আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো একদম সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সুন্দরভাবে বড় হবে। সফলতা সফলতার লক্ষ্যে আপনারা পৌঁছতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।